আসসালামু আলাইকুম। এই হচ্ছে আজকে টেম্পারেচার অনেক বেশি, প্রায় কত ডিগ্রি সেলসিয়াস আজকে? প্রায় 35 ডিগ্রি সেলসিয়াস উঠতেছে। আমি আছি 32 তলার উপরে, ছাদের উপরে। ওকে ওকে ওকে, যাও যাও। হ্যাঁ, বিদেশ, এটা বিদেশ। যারা বিদেশে আসতে চান দেখেন, এ হচ্ছে কনস্ট্রাকশন সাইটের কাজ। ওই দেখেন এক একজন এক এক কোম্পানির কাজ করতেছে এরা। এটার উপর দিয়ে সোলার প্যানেল হবে, সোলার প্যানেল। আর এটা হচ্ছে বিশাল বড় একটা ক্রেন, এটা দিয়ে আপনার জিনিসপাতি উঠানামা করে। যেমন এই যে সোলার প্যানেল, এগুলো সব এটার ভিতরে ভরা সোলার প্যানেল। আস্তে আস্তে এগুলো সেট করবে, এগুলো যখন কমপ্লিট হয়ে যাবে। ওই যে আর একটা ক্রেন, ওই যে আর একটা ক্রেন, মোট ক্রেন আছে তিনটা। চিন্তা করছেন এটা কত বড় ক্যামেরা, হয়তো আপনারা বুঝতে পারবেন না যে এটা কত বড়, বিশাল বড় একটা ক্রেন। ও আল্লাহ, কি অবস্থা ভয়ঙ্কর। আচ্ছা, আপনার ক্যামেরার বাইরে থেকে মালয়েশিয়া শহরের, কুয়ালালামপুর শহরের বাইরের দৃশ্যটা একটু দেখেন। বাইরের দৃশ্য দেখতে কেমন লাগে। ও, এইটা হচ্ছে বাইরের দৃশ্য। এটা হচ্ছে কুয়ালালামপুর শহরের বাইরের দৃশ্য। আর এই যে পাতগুলো দেখতেছেন না, এই পাতগুলা হচ্ছে সম্পূর্ণ বিল্ডিংয়ের চারপাশ দিয়ে দেওয়া আছে, ইভেন এইটার উপরে দেওয়া আছে। এটা কিসের জন্য? ওই যে বিজলি চমকায়, এইটার সহায়ক, যাতে করে এই বিল্ডিংয়ের উপরে যদি আপনার ওটা পড়ে তাহলে অনেক সময় দেখা যায় যে বিল্ডিংটা ফেটে যায়। এই আধুনিক সিস্টেমগুলো কিন্তু বাংলাদেশে নাই, এদেশে এইসব দেশে আছে। হ্যাঁ, তো এটা অনেক ইফেক্টফুল। তো যারা ভিডিওটা দেখছেন, thank you very much for watching this video. আমি মালয়েশিয়াতে আছি, আমি কনস্ট্রাকশন সাইডে কাজ করে থাকি আর এইভাবে ভিডিও করে থাকি, মানুষকে দেখানোর চেষ্টা করি যে আসলে প্রবাসীরা কীভাবে কাজ করে থাকে। আপনি যদি আমার ভিডিওটি দেখে থাকেন, আশা করবো আপনি আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you very much for watching this video. আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো দেখুন আমাদের সাথে থাকুন।